আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আর জর্ডানে স্টাফ ছেলেদেরকে নিয়ে আসে কিনা, আর আনলেও তাদের বেতন কত বা কত টাকা বেতন পেতে পারেন এবং কি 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 পোস্টে স্টাফদেরকে নিয়ে আসে সেই বিষয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এবং কি যে ভাইয়ারা কমেন্টস করেন আমিও যেতে চাই আপনাদের কোম্পানির ম্যানেজমেন্টের সাথে বা যারা এখানে থেকে লোক হায়ার করে তাদের সাথে তাদের নাম্বার দেন, তাদের যোগাযোগ করিয়ে দেন, তাদের উদ্দেশ্যে বলছি যে জর্ডানে বাংলাদেশ থেকে লোক আনে শুধুমাত্র বোয়েসেলের মাধ্যমে, এছাড়া আদার্স কোনো উপায় নাই যে জর্ডানে আসার জন্য। বোয়েসেলের মাধ্যমেই ওয়ার্ক ভিসায় নর্মালি জর্ডানে লোক আসে। আর তার জন্য আপনাদের বোয়েসেলের যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটা অবশ্যই ফলো করতে হবে। আর জর্ডানের ছেলেদের যে পোস্টটা আনে সেটা হচ্ছে মেকানিক, টেকনিশিয়ান, অনেক সময় সুপারভাইজার, এদেরকে নিয়ে আসে। কিন্তু কখন নিয়ে আসে সেটা জানার জন্য আপনাদেরকে জার্মান টেকনিক্যাল ট্রেনিং সেন্টার অথবা বোয়েসেলের যে ওয়েবসাইট আছে সেখান থেকে আপনারা জানতে পারবেন, বা বোয়েসেলের ফেসবুক পেজেও আছে। আর টেকনিক্যালের যে ট্রেনিং সেন্টারটা অবশ্যই সেখানে আপনাদেরকে যেতে হবে। মিরপুর 2 নাম্বারেরটাই না, টেকনিক্যালের যে ট্রেনিং সেন্টারটা আছে শেখ ফজিলাতুন্নেসা এরকম একটা ট্রেনিং সেন্টারের নাম, সেটাই আর কি। আর এটা নিয়েও আমি একটা ভিডিও তৈরি করে অলরেডি আমার চ্যানেলে দিয়েছি, সেটাও দেখে আসতে পারেন। যাই হোক, যেটা বলতেছিলাম যে মেকানিক নিয়ে আসে, আর তখন নিয়োগ বিজ্ঞপ্তি দিলে একটা লিঙ্ক থাকে, ওই বোয়েসেল থেকে একটা লিঙ্ক জেনারেট করে, যে লিঙ্কে গিয়ে আপনি আপনার ফর্ম ফিল আপ করে পরে নির্দিষ্ট দিনে গিয়ে আপনাদের ইন্টারভিউ দিতে হবে। শুধু বিদেশ যেতে চাইলেই আসতে চাইলেই আসতে পারবেন এরকম কোনো কিছু না। তার জন্য দেখেন আসতে টাকা লাগে না, ছেলেদেরও কোনো টাকা লাগে না। কত টাকা লাগে আপনারা যদি কোয়েশ্চেন করেন সেক্ষেত্রে আমি বলবো যে টাকা লাগে না। অনেকেই কি করে জানেন, বিভিন্ন ধরনের যোগাযোগ করে বিভিন্নভাবে, হয়তো বা আমার পোস্টে আপনি কমেন্টস করবেন, অন্যজন আপনার সাথে যোগাযোগ করে আপনাকে হয়তো বা মেসেজ দেবে, না হয় ফেসবুক থেকে, এরকম মানে বিভিন্ন জন বিভিন্ন মাধ্যম থেকে আপনাকে প্রতারিত করার চেষ্টা করবে, মানে আপনার কাছ থেকে টাকা হাতে নেওয়ার চেষ্টা করবে। তবে বিশ্বাস করেন, জর্ডানের ছেলে হোক মেয়ে হোক, কারো আসতে কোনো টাকা লাগে না যদি সে কাজ জানে, আর যে পোস্টে লোক আনবে সেই পোস্টে ইন্টারভিউ দিয়ে যদি সিলেক্ট হয়। তার জন্য আমি অনেক ভিডিওতে বলে থাকি যে আপনাদের দরকার হচ্ছে প্যাশন রাখা, ধৈর্য ধরা। কারণ হচ্ছে একবার যদি আপনি ইন্টারভিউ দিয়ে সিলেক্ট না হলেন, আসতে না পারলেন, আর একবার ট্রাই করেন। কোন জিনিসে আপনি ইন্টারভিউতে সিলেক্ট হন নাই সেই বিষয়ে আপনাকে ইমপ্রুভমেন্ট করেন। যদি আপনি কাজ জানেন, দেখেন অনেক দেশেই কিন্তু, বিশেষ করে ইউরোপের কান্ট্রি বলেন বা মধ্যপ্রাচ্যের কান্ট্রিতে বলেন, অনেক ছেলে মানুষ যেতে পারে, যেমন প্লাম্বার, ওয়েল্ডার, ইলেকট্রিশিয়ান এইসব কাজে।
তো এই সব কাজেও আপনার যেতে হলে কিন্তু আপনার ওই কাজে এক্সপার্টিস থাকতে হবে, মানে ওই কাজে আপনার দক্ষ হতে হবে। আর একটা ভাই কমেন্টস করেছিলেন যে গার্মেন্টসের যে ইলেকট্রিক্যাল প্লাম্বিংয়ের যে কাজ হয় সেক্ষেত্রে কোনো বাংলাদেশি আনে কিনা। তার জন্য বলছি যে হ্যাঁ, গার্মেন্টসে ইলেকট্রিক্যাল প্লাম্বিংয়ের মানে মেনটেনেন্স একটা টিম আছে, তবে এই মেনটেনেন্স টিমে মানে আমি যে কোম্পানিতে জব করি সেইখানে বাংলাদেশ থেকে কোনো ছেলে মানুষ আনে না এই কাজের জন্য। সো আশা করি আপনি বুঝতে পেরেছেন, আপনার কমেন্টসের উত্তর পেয়েছেন। সো যেটা বলতেছিলাম যে ছেলেদের ভিসা নিয়ে আপনারা যারা আসতে চান তাদেরকে কাজে পারদর্শী হতে হবে, হওয়ার পর আপনাদের যেতে হবে। আর আমি লোক আনি না, এটা আমি আপনাদেরকে অনেক ভিডিওতেও বলেছি। জাস্ট কিভাবে আসতে পারেন, কি কি পোস্টে আনে, আমি ওভারঅল যতটুকু জানি সেই বিষয়গুলো আপনাদের জানানোর চেষ্টা করি। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, আর যদি মনে হয় যে না এই ভিডিওটি আপনার রিলেটেড না, তাহলে আপনি ইগনোর করতে পারেন, কোনো সমস্যা নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে অন্য একটা টপিকস নিয়ে। আপনিও কমেন্টস করতে পারেন, কোনো কিছু জানার থাকলে আমিও চেষ্টা করব ভিডিও শেষে গিয়ে আপনার কমেন্টসের রিপ্লাইটা দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।